আমি তো এমন চলে যাব। দৌড় দিয়ে পাহাড়ের উপরে গিয়ে দেওয়ার পরে পাহাড় নিচে বসে এমন ভাবে কান্নাকাটি করলো, আল্লাহ, ও আল্লাহ, জীবনে কোনোদিন নামাজ আদায় করি নাই, জীবনে কোনোদিন কোনো মানুষের কথা উপকার করি নাই, গীবত করেছি, মানুষকে হত্যা করেছি। আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউই না। আল্লাহ, আজকে তোমার কাছে আমি মাফ চাইতেছি, আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ, তোমার কাছে ক্ষমা চাইতেছি, আল্লাহ, আর কোনোদিন গুনাহ করবো না। আজকে এই বসার থেকে তোমার কাছে আমি ক্ষমা চাইতেছি, আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। এভাবে কান্নাকাটি করার সাথে সাথে আল্লাহ তাআলা বললেন, ওই ফেরেশতারা শুনো, ওই ফেরেশতারা শুনো, ওই ব্যক্তিটার যে আমলনামা জাহান্নামে যে আমলনামাটা ছিল, সর্বপ্রথম যে ব্যক্তিরা জাহান্নামে তার নামটা ছিল, ওই ব্যক্তির নামটা মুছে তার নামটা লেখো জান্নাতে লিখে দাও। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল সকালবেলা ওই ব্যক্তিরা ছিল জাহান্নামী, দুপুরবেলা ওই ব্যক্তিরা হলো জান্নাতি। তাহলে আমি আপনি এখানে বসলাম, আজকে যদি আমার দ্বারাতে কোনো একটা আমল যদি জীবনে চলে আসে, আজকে যদি আমি আজকের থেকে যদি আমি তওবা করি, এই খাস দিলে তওবা করি, এমন হইতে পারে এই সাফুর বাস স্ট্যান্ডে, এই সাফুর এলাকার মধ্যে আমি যদি আজকে যদি তওবা করি, আল্লাহ, আমার জিন্দেগি আর গুনাহ করবো না, এমন হইতে পারে এই মাহফিল কামিয়াব। বলেন না ঠিক কিনা? এই এতগুলো মানুষের মধ্যে একজন ব্যক্তি সে আল্লাহওয়ালা হয়ে যায়, তে পুরা মজমা দোয়া কবুল। বলেন না সুবহানাল্লাহ। কবুল করার মালিক কে?